আসসালামু আলাইকুম, আমি laila momotaz, physiotherapy consultant, Almanar laser physiotherapy centre থেকে বলছি। আজ আমি কথা বলবো লাম্বার স্পন্ডাইলোলিস্থেসিস সম্বন্ধে। স্পন্ডাইলোলিস্থেসিস মানে, স্পন্ডাইলো মানে ভার্টিব্রা আর লিস্থেসিস মানে স্লিপ করা। Spondylolisthesis means forward slipping vertebra, retrolisthesis মানে ব্যাকওয়ার্ড স্লিপিং ভার্টিব্রা। আমাদের স্পাইনের যে কোনো জায়গা থেকে এই লিস্থেসিস হতে পারে, তার মধ্যে কমন এরিয়া ঘাড় এবং কোমর। লাম্বার ফাইভ এবং এস ওয়ান এই লেভেলটায় সবচেয়ে বেশি লিস্থেসিস হয়, কারণ আমাদের ওজনের বেশি চাপটা এই পর্যায়ে পড়ে। ঘাড়ের জন্য লাম্বার ফাইভ এবং সিক্স ওয়ান সি সিক্স লেভেলটা সবচেয়ে বেশি কমন, কারণ এখানে ফ্লেকশন এক্সটেনশন মুভমেন্ট হয়, ডিজেনারেশন হয়। কমন এজ হচ্ছে fifty, male are more common than female. Football player, weight lifting যারা করে, যারা অ্যাথলেটস এবং যারা রেসলার, তারা এই লিস্থেসিসের শিকার হন। ছয় ধরনের লিস্থেসিস হতে পারে। একটা স্মিথ স্পন্ডাইলোলিস্থেসিস, এখানে পার্স ইন্টারআর্টিকুলারিসে ফ্র্যাকচার হয়। Congenital, degenerative, pathologic, traumatic, iatrogenic spondylolisthesis. After সার্জারির পরে স্পাইন সেগমেন্টের অস্থিতিশীলতার কারণে একটা ভার্টিব্রা একটা ভার্টিব্রা থেকে সরে যায়। Grade one and five scale থাকে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি কতটুকু লিস্থেসিস হয়ে গেছে। গ্রেড ওয়ানে less than twenty five percent, grade টুতে টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট, গ্রেড ওয়ান এবং টুতে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে ভালো থাকা সম্ভব। গ্রেড থ্রিতে ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট লিস্থেসিস থাকে, গ্রেড ফোরে সেভেন্টি থেকে হান্ড্রেড পার্সেন্ট, গ্রেড ফোরে ফাইভে greater than hundred percent listhesis থাকে। এটা আনকমন। গ্রেড ফোর এবং গ্রেড ফাইভে সাধারণত সার্জারি লাগে। গ্রেড থ্রিতে ফিজিওথেরাপি চিকিৎসা এবং সার্জনের পরামর্শ অনুযায়ী থাকতে হয়। এখানে নার্ভের প্রেশার উপসর্গগুলো দেখা দেয়। কী কী কারণে এই লিস্থেসিস হতে পারে? স্ট্রেস ফ্র্যাকচার, কনজেনিটাল টিউমার থাকলে, ট্রমাটিক কারণে। উপসর্গগুলোর মধ্যে কোমরের ব্যথাটা পায়ের নিচ পর্যন্ত চলে আসতে পারে, ঝিনঝিন থাকে, অবশ অবশ ভাব থাকে, দুর্বলতা দেখা দেয়, অনেকক্ষণ বসে থাকলে বা অনেকক্ষণ হাঁটলে ব্যথাটা বেড়ে যায়, মাসেল স্পাজম থাকে। ফিজিওথেরাপি চিকিৎসার ক্ষেত্রে আমরা প্রথমে পেশেন্টটাকে অ্যাসেসমেন্ট করে তার সিমটম অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি। পেইন ম্যানেজমেন্ট করি বিভিন্নভাবে, core muscle, abductor muscle, glutes muscle, quadriceps এবং হ্যামস্ট্রিং মাসেলের মাসেল পাওয়ারটা বাড়িয়ে রাখি। যখন জার্নি করতে করি তখন আমরা বলি যে কোমরে বেল্টটা ইউজ করতে, কারণ স্লিপটা যেন বেশি বেড়ে না যায়। হাইপার এক্সটেনশন মুভমেন্ট বা অ্যাক্টিভিটিসগুলো কম করতে বলি। মনে রাখবেন, পোস্চার কারেকশন, কোমরে বেল্ট এবং কোর ব্যায়ামগুলো এই স্পন্ডাইলোলিস্থেসিস নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। আজ এই পর্যন্ত, অন্যদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।